এখানে বসে খুব অস্বস্তিতে ছিলাম, কারণ চারিদিকে এত মুরব্বীরা এবং প্রাজ্ঞজনেরা। আসলে এখানে আজকে টিস্যু বক্স দেওয়া হয়নি, একটা টিস্যু বক্স থাকলে ভালো হতো, কারণ উলফাত ভাই, ফজলু ভাই, নাসির ভাইয়ের বক্তব্য শুনে বারবার আমরা অশ্রুসিক্ত হচ্ছিলাম এবং অনেকেই আমি দেখেছি যে তারা অনেক কষ্টে তাদের অশ্রু সম্বরণ করছিলেন। আমার সৌভাগ্য বা দুর্ভাগ্য যাই হোক, এগারো এপ্রিল দুই হাজার তেইশ জাফরুল্লাহ ভাইয়ের মৃত্যুর সময় আমি সেখানে উপস্থিত ছিলাম। কেন যেন আমার বাসা যেহেতু কাছেই ছিল, গণস্বাস্থ্যের কাছে, প্রায় প্রতিদিন সন্ধ্যায় সেখানে আমরা চলে যেতাম। এখানে জিলু আছে। সেদিন এগারো তারিখ আমরা জাফর ভাইয়ের স্বাস্থ্যের সর্বশেষ পরিস্থিতি জানার জন্য বসে আছি। বিভিন্ন জন আসছেন, বিভিন্ন জন যাচ্ছেন, কিন্তু কেন যেন সেখানে উঠতে পারছিলাম না, বসেই আছি। সর্বশেষ ফয়জুল হাকিম লালা ভাই আসছিলেন, সম্ভবত নাইম জাহাঙ্গীর ভাইও আসছিলেন। ওনারা এসে বিভিন্ন কথা বলে বলে খবর নিয়ে নিয়ে সবাই যাচ্ছেন। আস্তে আস্তে সবাই চলে গেলেন, একদম আমরা হাতে গোনা কয়েকজন রয়ে গেলাম। আস্তে আস্তে সবাই, অনেক রাত হয়ে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে। উলফাত ভাই আসছিলেন, উলফাত ভাই চলে গেলেন। ঠিক এগারোটার দিকে হঠাৎ করে ভেতর থেকে দৌড়ে একজন ডাক্তার এবং নার্স বেরিয়ে আসলেন। ছাত্র অধিকার পরিষদের বা কেউ একজন ছিল সেখানে, সম্রাট সম্ভবত ছিল। এই দৌড়ে বেরিয়ে আসাটা আমাদের চট করে বুকে লাগলো যে কিছু একটা মনে হয়েছে। এর কিছুক্ষণ পরে বারিশকে দেখলাম, বারিশ এসে ঢুকলো এবং এরপরের পরিস্থিতি আর আমরা বলতে পারছি না, যে আমরা আস্তে আস্তে জানা হয়ে গেল যে আমরা জাফরুল্লাহ ভাইকে হারিয়ে ফেলেছি। আসলে জাফরুল্লাহ চৌধুরী তুলনা দিতে গিয়ে একটা কথাই আমি শুধু বারবার বলি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে অঙ্গীকার, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, এই তিনটির ভিত্তিতে আমরা একটা রাষ্ট্র কল্পনা করেছিলাম, রাষ্ট্র আমরা পাইনি। কিন্তু বাংলাদেশের ইতিহাসে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের একটা প্রতিচ্ছবি যদি আমরা খুঁজি, আমি জাফরুল্লাহ চৌধুরী ছাড়া আর কাউকে দেখি না। যেই ব্যক্তিটার কাছে সকলের আশ্রয় ছিল, আমরা একটা নতুন রাজনৈতিক দল করেছি, আমাদের প্রথম সম্মেলনে জাফরুল্লাহ চৌধুরীকে আমরা অতিথি করেছিলাম। জাফরুল্লাহ ভাই অসুস্থ, বারবার বলছিল যে জাফরুল্লাহ ভাই পারবেন না। আমাদের সবার আকুতি ছিল যে জাফর ভাইকে আমরা রাখতে চাই, সেজন্য আমরা গণস্বাস্থ্য কেন্দ্রের হলরুমে অনুষ্ঠানটা দিয়েছিলাম। অনুষ্ঠান শুরুর পরে আমি যখন গেলাম, দেখলাম জাফরুল্লাহ ভাই ঘুমাচ্ছেন এবং ঘুমটা একেবারেই বোঝা যাচ্ছে যে কঠিন ঘুম, মানে ওনাকে জাগানো যাবে না। আমি আশা ছেড়ে দিলাম। আমরা আমাদের মিটিং যখন শেষ করছিলাম, হঠাৎ দেখলাম দরজা খুলে লুঙ্গি পরে জাফরুল্লাহ ভাই এসে ঢুকলেন। আমি অশ্রুসিক্ত হয়ে যাই সেদিন জাফরুল্লাহ ভাইকে দেখে, যে যে লোকটা মৃত্যুর মুহূর্তে দাঁড়িয়েও তার অঙ্গীকারের কথা বলেন নাই, ভালোবাসার কথা বলেন নাই, নতুনদেরকে আশ্রয় দেওয়ার কথা বলেন নাই। আমরা যারা নতুন রাজনীতির সূচনা করেছিলাম, জাফরুল্লাহ চৌধুরী আমাদেরকে পিতার মতো, সন্তানের মতো স্নেহ দিয়ে আমাদেরকে আগলে রেখেছেন এবং আমাদেরকে দোয়া দিয়ে সামনে এগিয়ে নিয়ে গেছেন। আমরা জাফরুল্লাহ ভাইকে খুব বিরক্ত করতাম, আমরা শিরিন আপাকে খুব ভয় পেতাম, কারণ আপা সবসময় বলতেন, তোমরা জাফরুল্লাহকে তো তোমরা বাঁচতে দিবা না। আপা চেষ্টা করতেন জাফরুল্লাহ ভাইকে নিয়মের মধ্যে রেখে জাফরুল্লাহ ভাইকে ডাক্তারের নিয়মগুলো মেনে চলতে, কিন্তু জাফরুল্লাহ ভাই কোনো নিয়ম মানতেন না। আপনারা শুনলে অবাক হবেন, অনেকে হয়তো জানেন, গণস্বাস্থ্যের সামনে যেই ফুটপাতের দোকানগুলো ছিল, জাফরুল্লাহ ভাই সেখান থেকে খাবার খেতেন। জাফরুল্লাহ ভাই, আমরা একটা অনুষ্ঠানের জন্য বাজেট করেছি, উনি আমাকে বললো তোমার বাজেট দেখাও। বাজেট দেখার পরে উনি বলছেন এত টাকা কেন খরচ হবে? আমি বললাম জাফরুল্লাহ ভাই এত কম খরচে তো খাওয়ানো যায় না। বলছে কেন খাওয়ানো যায় না? উনি গণস্বাস্থ্যের ওই যে কুককে ডেকে আনলেন, ডেকে বললেন এদেরকে বিশ টাকার মধ্যে এদেরকে খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো ও যা বললো শুনলো, বাইরে যেয়ে বললেন বড় ভাই এগুলো বললে হবে, জিনিসের যে দাম। জাফরুল্লাহ ভাই এত আন্তরিক ছিলেন, আমরা গণস্বাস্থ্যে কোনো অনুষ্ঠান করলে উনি বলতেন কত দিতে পারবা? আমি যদি আমি বলেছি যে জাফরুল্লাহ ভাই দশ হাজার টাকা দিতে পারবো, উনি গিয়ে ওইটাকে পাঁচ হাজার টাকা করে দিয়েছেন। সেজন্য বললাম যে জাফরুল্লাহ চৌধুরীর কাছে আশ্রয় পেয়েছেন আলেম ওলামারা, জাফরুল্লাহ চৌধুরীর কাছে আশ্রয় পেয়েছেন মুক্তিযোদ্ধারা, জাফরুল্লাহ চৌধুরীর কাছে bnp, জাসদ, জামাত কোনো ভাগ ছিল না। এবং আপনারা জানেন যে যৌনকর্মীরা যখন উচ্ছেদ হয়েছে, বাংলাদেশে কার সাহস আছে তাদেরকে আশ্রয় দেয়? জাফরুল্লাহ চৌধুরী গণস্বাস্থ্য খুলে দিয়েছেন, তাদেরকে আশ্রয় দিয়েছেন। আমি সবসময় বলি যে সবার উপরে মানুষ সত্য কাহার উপরে নাই। এই চিত্র যদি দেখতে হয় জাফরুল্লাহকে দেখতে হবে। আমাদের সৌভাগ্য হয়েছিল আমরা জাফরুল্লাহকে দেখেছিলাম লেডিস ক্লাবে বিচারপতি রউফের মেয়ের বিয়ের অনুষ্ঠানে জাফরুল্লাহ ভাই আমার দুই ছেলে মেয়েকে কোলে নিয়ে ছবি তুলেছেন। জাফরুল্লাহ ভাইয়ের মৃত্যু যেদিন হয়েছে, আমার সন্তানরা সেই ছবি মুখে ধরে কান্না করেছে, বলছে আমাদের দাদা ভাইটা।
চলে গেছে। প্রিয় ভাইরা, জাফরুল্লাহ চৌধুরীকে আমরা কখনো ভুলবো না। এই বাংলাদেশ যদি জাফরুল্লাহকে ভুলে যায়, এই বাংলাদেশের অস্তিত্ব সেদিন বিলীন হয়ে যাবে। জাফরুল্লাহকে বাঁচিয়ে রাখতে হবে। জাফরুল্লাহর আদর্শ, জাফরুল্লাহর আদর্শকে ধারণ করে আমরা এগিয়ে যাব, এই আমাদের অঙ্গীকার। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম।